Hello friends, good afternoon and welcome back to my channel Misti Asmi. তো এই যে তোমরা ভিডিওটা দেখছো, এটা হচ্ছে বালি ব্রিজের ভিডিও। তো এই ভিডিওটা বালি ব্রিজের করার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো, আমরা যখন বাড়ি ফিরছিলাম শুভজিৎ বললো চলো বেলুড় মঠ যাই, কিন্তু আমরা বললাম যে না, বেলুড় মঠ যাবো না। তার কারণ হচ্ছে বেলুড় মঠ তো বন্ধ হয়ে যায় 11:30টায়, আর বিকেল 4টের আগে খোলে না। তো তখন বাজে প্রায় 2টোর কাছাকাছি, তো সেই জন্য যাওয়াটা হয়তো বেকারই হয়ে যেত, সেই জন্য আমরা রিস্ক নিলাম না, থাকলাম থাক, অন্যদিন একবার যাওয়া যাবে, তোমাদের সেটা ভিডিওতে দেখাবো। তো সেই জন্য আমরা হাফ রাস্তা গিয়ে রিটার্ন চলে এলাম। আর এই দেখো বন্ধুরা, বালির ব্রিজটা তোমাদেরকে দেখাই। মেন বালির ব্রিজটা দেখবো বলি কিন্তু আমরা আর কি উঠেছিলাম ঘুরবো বলে, অনেকদিন পরেই ব্রিজে কিন্তু ওঠা হলো। দেখো বন্ধুরা, দারুণ দেখতে লাগছে। আর আমি অনেকক্ষণ ধরে বায়না করছিলাম ব্রিজের মধ্যে নামবো, কারণ ওখানে অনেক লোক দাঁড়িয়ে ছবি তুলছিল, সেলফি তুলছিল। তো ভাবছিলাম আমি অনেকক্ষণ ধরে মাথা খেয়ে নিচ্ছিলাম আমি নামবো, আমি ছবি তুলবো। তো সেই জন্য আমাকে বললো যে একটু আগে যাই, তারপরে গিয়ে আমরা আর কি ছবিটা তুলবো। তো যাই হোক চলো, আর দেখতে খুব সুন্দর লাগছে, আমি তো ভীষণ এনজয় করেছি, খুব ভালো লাগছিল। দুধারে গঙ্গা, মাঝখানে ব্রিজ। যখনই গেছি গাড়ি করে গেছি, তো এই ফার্স্ট টাইম আর কি <laughs> নামছি আমি, আমার খুব ভালো লাগছে। চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে ভিডিও।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই।
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে জানিও কিন্তু তোমরা কারা কারা এই বালি ব্রিজ পেরিয়ে প্রতিদিন আপ ডাউন করো। কিছু কিছু লোক ওখানে না খুব রানিং চলে যাচ্ছিলো, আমি ওকে বলছিলাম এরা এত সুন্দর মোহটা, এত সুন্দর জিনিসটাকে ছেড়ে কী করে এত তাড়াতাড়ি যায়। তো শুভজিৎ তখন বলছিল ওরা কিন্তু রোজই দেখে জিনিসটা। তো কারা কারা তোমরা এই জিনিসটা রোজ দেখো আমাকে অবশ্যই জানিও। তো যাই হোক চলো।
মিলবে সব জীবনের ক্যালকুলাস, স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারই।
বন্ধুরা বিশ্বাস করো, আমি দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে দর্শন করার পর যখন বাড়ি ফিরছিলাম মনটা একদম সত্যি ভালো হয়ে গেছিলো। মন ভারাক্রান্ত মনটাকে শান্ত করার জন্য এই দুটো মন্দির দর্শনই যথেষ্ট ছিল, কি তাই তো বন্ধুরা? তোমাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে। দুটো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। তো যাই হোক চলো, আর ভিডিওটা দেখতে থাকো তোমরা, এনজয় করতে থাকো। এই দেখো প্রচুর লোক দাঁড়িয়েও পড়েছে এখানে, দাঁড়িয়ে সেলফি ছবিও তুলছে। তো আমি তো দাঁড়াবোই, একটু সামনের দিকে গিয়ে দাঁড়াবো, কারণ পেছন দিক থেকে মায়ের মন্দিরটা দর্শন করা যাচ্ছিল না। চলো সামনের দিকে যাওয়া যাক।
ভালোবাসারি মরশুম।
ব্রিজটা কাঁপছে। তো বন্ধুরা, এই দেখো দূরে হচ্ছে কুয়াশা, আর আমরা এখন বালির ব্রিজে দাঁড়িয়ে আছি, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা ব্রিজটা কাঁপছে। তো বন্ধুরা, ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, ব্রিজটা কিন্তু কাঁপছিল যখন গাড়ি যাচ্ছিল। এটা সব ব্রিজই কাঁপে, যেমন আমাদের হাওড়া ব্রিজ আছে, হাওড়া ব্রিজও কিন্তু কাঁপে। তোমরা যারা এই এক্সপেরিমেন্টটা করতে চাও, হাওড়া ব্রিজে কখনো গেলে গাড়ি নিয়ে সাইডে হালকা দাঁড়িয়ে গিয়ে পাটা রেখে দেখো কাঁপে কিনা। তবে হ্যাঁ, এটা কিন্তু ভিড়ের মধ্যে করতে যেও না। তো যাই হোক, চলো এবার আমরা বেরিয়ে যাই। আর বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে অবশ্যই জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ব্রিজ দিয়ে কিন্তু মায়ের মন্দিরটা দেখা যায় দক্ষিণেশ্বরের, যেটা খুব ভালো লাগে। আর দক্ষিণেশ্বর থেকেও কিন্তু এই ব্রিজটাও কিন্তু দেখা যায়, যেটাও খুব ভালো লাগে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
চলো বন্ধুরা, টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।